শেষমেশ শুরু হল ভোটের প্রক্রিয়া। দিঘা, শঙ্করপুর, তাজপুর থেকে মন্দারমণি, কাঁথি মহকুমার বিস্তীর্ণ উপকূল জুড়ে উত্তেজনা ছড়িয়েছে মৎস্যজীবী সংগঠনের নির্বাচন ঘিরে। দীর্ঘ টানাপোড়েনের পর মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরীর নির্দেশে কাঁথির মেন ভবনে মনোনয়ন জমা ও প্রত্যাহারের কাজ শুরু হয়েছে। ঘোষণা হয়েছে, ভোট গ্রহণ হবে উনিশ অগাস্ট। সংগঠনের এক পদাধিকারী লক্ষ্মীনারায়ণ জানা বলেন, মৎস্যমন্ত্রীর নির্দেশ মতো সব প্রক্রিয়া শুরু হয়েছে। আশা করছি শান্তিপূর্ণভাবেই ভোট সম্পন্ন হবে। স্থানীয় সূত্রে খবর, বিভিন্ন রাজনৈতিক শিবির ইতিমধ্যেই তাদের পছন্দের প্রার্থীদের পাশে দাঁড়াতে শুরু করেছে। সংগঠনের নেতৃত্ব কার হাতে যাবে তার দিকেই এখন তাকিয়ে দিঘা শঙ্করপুরের মৎস্যজীবী মহল। মন্দারমণি থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
তো সেরকম পরিস্থিতিতে ভোটারদের তো নানাভাবে প্রলোভিত করছেন। আমি আশ্রয় নিয়েছিলাম মৎস্যমন্ত্রী মহোদয়ের কাছে। তিনি বললেন, তুমি নিরপেক্ষভাবে কাজ করো, মৎস্যজীবীদের হয়ে কাজ করো, তুমি যেদিনকে আমি সময় দেবো মৎস্যজীবীদের ডাকবে, তোমার চল্লিশটা কোটির মধ্যে পঁচিশটা হোক, তিরিশটা হোক, চল্লিশটা হোক, কতজন উপস্থিত হচ্ছে আমি তারপরে আমি জেলার সৌরেন জানা মহোদয়কে বলবো, এডিএম মেরিনকে বলবো, মানে তিনি সৌরেন জানা আমাদের জেলা সহ মৎস্য অধিকর্তা, আমাদের মিন ভবনের আপনার মৎস্যজীবী মৎস্য অধিকর্তা সহ মৎস্য অধিকর্তা আমাদের এডিএম মেরিন সুমন শাহ, তাকেও তিনি বলবেন যে যাতে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রয়োজনে নির্বাচন হোক, কিংবা সমস্ত মৎস্য খুঁটির সভাপতি সম্পাদকের উপস্থিতিতে দরকার পড়লে ভোটার কার্ড নিয়ে, দরকার পড়লে তিনি আমাদের গভর্নমেন্টের নিশ্চিন্তভাবে আমাদের সরকারিভাবে তিনি সভাপতি সম্পাদক আছে কি না এই আইডেন্টিটিটা আমাদের মৎস্য সহ অধিকর্তা দেখে নিক। তাদের যদি পঁচিশ তিরিশ জন আমার পাশে থাকে তাহলে আমার প্যানেলটাকেই তিনি গ্রাহ্য করবেন, এই আশ্বাস দিয়েছেন। আমি বলেছি আপনি আসুন, আমরা সমস্ত খুঁটিকে ডাকবো, সমস্ত খুঁটিকে ডেকে তার সভাপতি সম্পাদক পরিচালক কমিটিকে ডাকবো। এবারে তারা সবাই আইডেন্টি কার্ড নিয়ে আসবে। যাই হোক, এখন চাষ আছে, সমুদ্রে মাছ আছে, তবুও আমরা যাতে চাইব মৎস্যমন্ত্রী মহোদয় যে ডেটটা দিবেন তাতে আমরা সম্মিলিতভাবে তাকে সম্বর্ধনা জানিয়ে আমাদের খুঁটি মৎস্যজীবীর সুরক্ষার আবেদনটা তার কাছে পৌঁছে দিব বা আবেদনটা তার কাছে করব, এই আশা রাখি।
আজকে কি লাস্ট ছিল নমিনেশন তোলা এবং
না, আজকে নমিনেশন তোলার দুদিন ডেট আছে, আজ আর নমিনেশন তোলার আজকে জমা দেওয়ার দুদিন ডেট ছিল, আজ এবং আগামীকাল। আজকেই আমরা আমাদের যা এগারো জন যে নমিনেশন তুলেছিলেন এগারো জন আমরা জমা দিয়েছি। পাশে বসে আছে আমাদের প্যানেল চেয়ারম্যান শম্ভুবাবু, পাশে বসে আছেন আমাদের দীপক রানাবাবু, যিনি আমাদের বিশ্বব্যাংকের একজন কর্মকর্তা, সেখানকার সোসাইটির কর্মকর্তা, উনি একটা সোসাইটির কর্মকর্তা, আমি আছি। আর আমাদের নন্দীগ্রামের একটা সোসাইটির আমাদের সেখানকার যে কাদের বক্স সভাপতি আমাদের তমলুক হলদিয়া, তার ছেলে, মৎস্যজীবী বাড়ির ছেলে, আমরা আছি। অনেকে আমাদের সবাই বাইরে দাঁড়িয়ে আছে, মোটামুটি মৎস্যজীবীরা আমার সাথে আছে, এইটাই আমার বড় পাওনা। অতএব আমরা
টান টান উত্তেজনার মধ্যে কি সাফল্য আপনার আসছে?
সেটা আমরা।